গুরুদেব প্রণাম।
হ্যাঁ প্রণাম বাবা, প্রণাম, বলো।
আহ, যেটা একটু জিজ্ঞাসা করতে চাই যে মহাকুম্ভ শুরু হলো, এখন শেষের পথে, আর একটি শাহী স্নান বাকি আছে ছাব্বিশ তারিখ।
হ্যাঁ বটেই, একটা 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 ছাব্বিশ তারিখ
তো তার মধ্যে তো অনেক ঘটনা প্রবাহ বলতে পারি আমি, যে পরপর পরপর গেছে।
আরও ঘটবে, আরও ঘটবে, আর একটা ঘটনা ঘটবে, এখনও সেটা ঘটেনি, ঘটবে ঘটবে।
অনেকে এটাকে মৃত্যু কুম্ভ নাম দিচ্ছে বা কিছু বলছে।
না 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 না, মৃত্যু কুম্ভ দেওয়া যায় না, কুম্ভতে কোনোদিন মৃত্যু হয় না।
হ্যাঁ, আমি আপনার কাছে এই বিষয়টাই আসতে চাইছি।
আর যদি কোনো কারণবশত কারোর মৃত্যু হয়, সে অক্ষয় মোক্ষ লাভ করে, অক্ষয়, তার আর জন্ম হয় না। কুম্ভে যারা কোনো কারণে হার্ট অ্যাটাক হোক, যে হোক, মানে পদপিষ্ট হয়ে নয়, পদপিষ্ট হয়ে না, হার্ট অ্যাটাক হোক, যে হোক অসুখে যদি কেউ কুম্ভেতে মারা যায়, তাহলে তার আর জন্ম হয় না, পুনর্জন্ম ন বিদ্যতে।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমরা একটা কথা লোককে বলেছিলাম যে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, ঋণ করেও ঘি খাও।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা একটা কথা বলছি, যেন ঋণ করেও তোমরা কুম্ভে যাও, কিন্তু একটা অসুবিধা, কুম্ভের যারা বড় বড় সাধু সন্ত, বিশেষ করে নাগা, তারা খুব দুঃখ করছে, বলছে আমাদের আগেই তারা চান করে নিচ্ছে গৃহীরা, এটা উচিত নয়।
হুম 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 হুম
তা আমি কথাটা একদম কারেক্ট, গৃহীদের উচিত নয় যে সাধুদের আগে চান করা, আগে সাধুরা চান করো।
হুম
তুমি কি এমন পুণ্য অর্জন করেছো বাড়িতে বসে, কি এমন পুণ্য, কারোর লোকে বাঁশ দিয়েছো, কারোর ক্ষয়ক্ষতি করেছো, এই করেছো, তুমি তো অ্যাকচুয়ালি কাজের কাজ কিছু করোনি, তো তুমি কি করে চানের অধিকারী হলে?
হুম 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 হুম
তুমি তো চানের অধিকারী নয়। আমাকে অনেকে বলেছে আমার মানে মিন্স হয়েছে, মেনস্ট্রুয়েশন হয়েছে, গুরুদেব আমি কি যেতে পারবো? হ্যাঁ যাও, কারণ তোমাদের মতো লোক না গেলে কুম্ভটা অশুদ্ধ হয়ে যাবে,
হুম
তোমরা যাও গিয়ে কুম্ভটাকে অশুদ্ধ করে এসো।
হুম
আর কুম্ভ তো অশুদ্ধ হয়ে গেছে। আমরা কি বলি জানো, যদি চাঁদে কোনোদিন গ্রহণ লাগে আমরা বলি নষ্টচন্দ্র।
হুম
চাঁদে যদি কোনোদিন পূর্ণিমা না হলে চাঁদ চন্দ্রগ্রহণ হয় না, তা পূর্ণিমা না হলে চন্দ্রগ্রহণ হবে না, অমাবস্যা না হলে সূর্যগ্রহণ হবে না।
হুম
তো যাই হোক, মানে আমরা এটাকে বলি যেদিন পূর্ণচন্দ্রের ক্ষেত্রে এ হয়,
গ্রহণ হুম
গ্রহণ হয়, গ্রহণ যোগ থাকে, রাহু যদি এক বক্সে থাকে তাহলে আমরা তাকে বলি গ্রহণ যোগ বা গ্রহণ দোষ, একে বলি আমরা নষ্টচন্দ্র।
নষ্ট,
এই চন্দ্রে আর কোনো কাজকর্ম করা যায় না আমাদের কথা মতো।
হুম হুম
তো কুম্ভে আগুন লেগে গেল,
হুম
এখন সব সব সাধুদের দেখছি হাতে করে আগুন জ্বালাচ্ছে, তাদের দেশলাই কাঠি লাগছে না, তারা কি আগুনটাকে নেভাতে পারতো না?
হুম
কেন নেভালো না? পরপর চারটে চারটে আগুন লাগলো এবং আগুনেই সব শেষ হয়ে গেছে।
হুম
পোড়া কপাল, এই কুম্ভটা যে পোড়া কপাল আমি বলি, এই পোড়া কপালে, কুম্ভের এই পোড়া কপাল একশো চুয়াল্লিশ বছর বাদে যে যোগটা এসেছে, ভয়ঙ্কর বাজে যোগ।
হুম। আচ্ছা।
আমরা বলছি মানে ওই you YouTube channel বলছে ভীষণ ভালো যোগ, ভীষণ ভালো যোগ, এই করে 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 শেষ করে দিয়েছে। একবার পেছন পিছিয়ে তাকায়নি, একবার পেছন পিছিয়ে তাকায়নি, যোগটা ভালো যোগ নয়, যোগটা ভালো যোগ নয়।
হুম।
কারণ এখন এই চব্বিশ তারিখ যে যে সমাবেশ আছে গ্রহ নক্ষত্রের, আমরা স্বচ্ছন্দে বলতে পারি যে একটা যুদ্ধ লাগবেই, এ কেউ রুখতে পারবে না, একটা যুদ্ধ লাগবে।
হুম।
গ্রহ নক্ষত্রে যা পজিশন, আমি আগে একবার বলেছিলাম অনেক আগে, ছ মাস এক বছর আগে, যে গ্রহ নক্ষত্রে ওই সময় পজিশন যা হবে তাতে যুদ্ধ বিগ্রহ লেগে যাবে।
হুম। হুম। হুম।
তো লাগতে চলেছে, আর যুদ্ধ হচ্ছেও, এবং এখন মুখে তর্পাতর্পি হচ্ছে, কিন্তু কার্যক্ষেত্রে হবে।
হুম।
এবং আমাদের ভবিষ্যমালিকা যা বলেছে যে সাত দিন অন্ধকার থাকবে, সূর্য উঠবে না, তার থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, এত এ আছে, নিউক্লিয়ার আছে, যদি চার পাঁচটা ফাটানো যায় তাহলে সাত দিন সূর্য অন্ধকারই থাকবে, আর সূর্য উঠবে না, সূর্যে আলো প্রবেশ করবে না, এত কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। তো যাই হোক, সেটা আমরা আমি অনেক আগেই বলেছিলাম, ছ মাস বা এক বছর আগেই বলেছিলাম যে দেখবে, ভালো করে দেখবে যে গ্রহ নক্ষত্রে যা পজিশান, এটা আমরা দেখে বুঝতে পারছি, অ্যানালাইসিস করে বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই এই গ্রহ নক্ষত্রের পজিশান পড়েছিল তোমার এর আগে, মহাভারতের যুদ্ধের আগে,
হুম।
মহাভারতের যুদ্ধের আগে যে পজিশান ছিল গ্রহ নক্ষত্রের, আজকে সেম পজিশান এসে দাঁড়িয়েছে। তাহলে আমরা স্বচ্ছন্দে বলতে পারি একটা যুদ্ধবিগ্রহ লাগতে পারে, এটা বলাই যেতে পারে। আগেও আমরা বলেছি যে যে গ্রহ নক্ষত্রের পজিশান যে আছে, যেভাবে রয়েছে, তাতে যে কোনো ভালো অ্যাস্ট্রোলজার যদি বলেন যে যুদ্ধ লাগবে, আমি মেনে নেব।
হুম। হুম।
আমি আগেই ছ মাস আগেই বলেছিলাম যে এটা কেউ রোধ করতে পারবে না, ক্রমশ এগিয়ে যাচ্ছে। এবং মানে এখন একটা একটা যোগ চলছে যেটা খুব বাজে যোগ, সেটা পিশাচ যোগ চলছে,
আচ্ছা।
পিশাচ যোগ চলছে।
হুম।
এই যোগে ভালো কিছু হয় না। কুম্ভটা ভালো হলো না। আর একটা আছে দেখো, এখানেও একটা অঘটন ঘটবে, আমি তোমাকে বলে দিচ্ছি। যে কোনো চারটে তো আগুন লেগে গেছে, হরিহরানন্দ লেগে গেল, আঠারো নম্বর লেগে গেল, উনিশ কুড়ি ওদিকটা লেগে গেছে।
আচ্ছা। হুম।
আর সাধুরা সব চলে গেছে, সাধুরা আর কেউ নেই। মানে ওই স্থানের জন্যে সাধুরা বসে নেই, তারা সব চলে গেছে আস্তে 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 আস্তে।
হুম, হুম, হুম।
সুতরাং তারাও বুঝতে পেরে গেছে এইবার কুম্ভটা কত নষ্ট কুম্ভ। আমরা মৃত্যু কুম্ভ বলছি না একবারও, কোনো দরকার নেই আমার, কিন্তু কুম্ভটা নষ্ট কুম্ভ এটা আমরা বলতেই পারি, এটা বলতেই পারি, কারণ কুম্ভে আগুন লেগেছে, নষ্ট কুম্ভ ছাড়া কিছু নয়। চার দিন আগুন লেগেছে, চারবার আগুন লেগেছে, নষ্ট কুম্ভ ছাড়া কিছু। মানুষ মারা গেছে। আমরা সাধারণত বলি মানে তীর্থস্থানে মানুষ মারা গেলে সেইটা আর তীর্থস্থান থাকে না। আমরা তাদের নিঃসন্দেহে বলতে ওই তীর্থস্থান ভালোভাবে যাগযজ্ঞ করে তারপরে ওটাকে এ করতে হয়।
মানে আমি কি বলতে পারি, মানে এটা আপনি আগে একটা ভিডিওতে বলেছিলেন যে কুম্ভে গৃহীদের কি কাজ, সাধু সন্তরা যাবে স্নান করবে, ওটা সাধু সন্তদের জায়গা।
হ্যাঁ, একদম কোনো কাজ নেই। গৃহীরা এর পেছনে বাঁশ দিচ্ছে, ওর পেছনে
তো এটা কি এরম ভাবে, তাহলে কি এটা বলা যায় যে গৃহীরা স্নান করতে গেছে বলে এই তার প্রভাবে কি এটা ঘটলো বা অন্য কোনো কারণ?
হয়েছে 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 তো, এটার জন্যই তো হয়েছে। এত লোক মারা গেছে কিসের? গৃহীরাই মারা গেছে, কেঁদে কোনো সাধু সন্ত মারা যায়নি, সব গৃহীরা মারা গেছে।
হুম
তুমি দিল্লি স্টেশনে ধরো আর যেখানেই যাও না কেন, সব কিন্তু গৃহী মারা গেছে, কোনো সাধু সন্ত মারা যায়নি। সাধু সন্ত মারা গেলে খুব ক্ষতিকারক, আরও ক্ষতিকারক সাধু সন্ত মারা গেলে। ও কুম্ভকে পরিষ্কার করতে অনেক টাইম লেগে যাবে, মন্ত্রপাঠ করতে হয়, হোম করতে হয়, যাগযজ্ঞাদি করতে হয়, অনেক কিছু করতে হয়। হ্যাঁ, এই সাধারণ মানুষ মরেছে, হ্যাঁ, এতে এতে কোনো মানে এ নেই। অক্ষয় স্বর্গলাভ হবে কিনা জানি না, মানে আমরা এইটুকু জানি কুম্ভে গিয়ে কেউ স্নান করে যদি ওখানে মারা যায়, হার্ট অ্যাটাক হয়ে যায় বা কোনো খারাপ অসুখে মারা যায়, আমরা নিঃসন্দেহে বলি যে কুম্ভে মারা গেল, অক্ষয় স্বর্গ কামনায়া। আমরা তখন অক্ষয় স্বর্গ কামনা করি তার জন্যে কুম্ভে যিনি কুম্ভে মারা গেলেন, মানে অসুখের মাধ্যমে, শারীরিকভাবে অসুখের মারা, অনেকে জানে না তো, গেল হার্ট অ্যাটাক হয়ে গেল।
হুম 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 শারীরিকভাবে হুম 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 হুম।
হ্যাঁ, এইগুলো আমরা তখন প্রেফারেন্সটা দিই এবং বলি কুম্ভে উনি মারা গেছেন, মানে অক্ষয় স্বর্গ কামনায়া। হ্যাঁ, এ ধর্ম অর্থ মোক্ষ কাম। এই মোক্ষটা সবাই ভাবছে এই পুজো এই চানটা করলেই মোক্ষ পেয়ে যাবো। মোক্ষ অত সস্তা জিনিস নয়, মোক্ষের অনেক কিছু ব্যাপার আছে। আর গৃহীদের পক্ষে এটা সাজে না। এখানে যাচ্ছে গৃহীরা, তা পরিণাম ভয়ঙ্কর, এবং যা হয়েছে তা আরও আরও দ্বিগুণ হবে, আরও হবে, আমি তোমাকে বলছি আরও হবে।
আচ্ছা, ভবিষ্যবালিকায় যেমন উল্লেখিত ছিল যে রথযাত্রার সময় কিছু অঘটন ঘটবে বা কিছু হবে, সে অনুযায়ী কিছুটা ঘটেছে, কিছুটা বাকি আছে, সে সেরকম একটা কিছু দেখেছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এক্ষেত্রে কি ভবিষ্যমালিকায় এই কুম্ভ নিয়ে কোনো কিছু বলা ছিল না, সার্বিকভাবে বলা ছিল যে কিছু একটা হবে?
না না, কুম্ভ নিয়ে কি বলা ছিল না, না না, কুম্ভটাকে তো এরা এরা তো চাউর করেছে, আজকে মিডিয়াগুলো চাউর করে দিয়েছে। কুম্ভ আরে একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে ভয়ঙ্কর, এই চান করলে অক্ষয় অক্ষয় স্বর্গ হবে, এগুলো।
হুম হুম
কিন্তু কথা হচ্ছে যে এইভাবে যারা মারা গেছে, এরা তো পদপিষ্ট মারা গেছে, মানে আঘাতে মারা গেছে, এমনি মারা যায়নি, আঘাতে মারা গেছে। এগুলোকে আমরা বলি মানে কি বলবো তোমাকে,
আপনি যে তিনটে, আমি আমি বস করলাম, আপনি তিনটে অক্ষর বলেন, ভৌতিক, আদি ভৌতিক আর দৈবিক, এটা কি দৈবিক কারণে হলো বা কিছু?
হ্যাঁ অবশ্যই দেবতারা রুষ্ট হয়েছেন, দেবতার অভিশাপে এগুলো হয়েছে, দেবতার অভিশাপে, ওনারা ওপরে আছেন তো, হ্যাঁ ওনাদের অভিশাপে এটা হয়েছে, এটা হয়েছে।
হুম হুম
আর এরা কি বলবো, এদের পিণ্ড গয়াও নেবে না, এদের পিণ্ড যেতে হবে পুষ্কর, কারণ এত অপঘাতে মৃত্যু এদের, ওর তো অপঘাতে মৃত্যু, এর তো এমনি মৃত্যু নয়, অপঘাতে মৃত্যু হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম
তো এদের তো গয়াও পিণ্ড নেবে না, এদের পিণ্ড দিতে গেলে পুষ্করে গিয়ে পিণ্ড দিতে হবে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা।
যেহেতু অস্ত্রের আঘাত বলো বা এই মানুষের পায়ের চাপ বলো, এগুলো তো মানে আমরা বল নর্মাল না, সাধারণ মৃত্যু না।
নর্মাল ডেথ নয়, সাধারণভাবে মৃত্যু নয়। হুম
সাধারণ মৃত্যু যদি হতো তাহলে একটা আলাদা কথা, তার অক্ষয় স্বর্গ পেয়ে যেত, মোক্ষ পেয়ে যেত, এটা হয়।
হুম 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 হুম
হ্যাঁ, কুম্ভে যদি কেউ মারা যায় অসাবধানতা বশত, হয়তো বাড়ির থেকে বেরিয়েছে, বুঝতে পারিনি, হার্ট অ্যাটাক হয়ে গেছে বা অন্য কিছু হয়েছে, সেক্ষেত্রে আমরা বলি যে অক্ষয় স্বর্গ কামনা, অক্ষয় স্বর্গ পাবে।
হুম
কারণ আমরা যখনই শ্রাদ্ধ শান্তি করি, আমরা একটাই কথা বলি ব্রাহ্মণরা, অক্ষয় স্বর্গ কামনায়া, অক্ষয় স্বর্গ কামনায়া কি তৈতৎ সাচ্ছাদন সবস্ত্র সবিত আমান্য ভজ্জং শ্রীবিষ্ণু দৈবতং যথা সম্ভব গোত্র নামনে গুরুদেবায় বা ব্রাহ্মণায় সম্প্রদরে, ব্রাহ্মণকে দেওয়া হচ্ছে। ব্রহ্মদান হচ্ছে সবচেয়ে বড় দান, ঠিক আছে, ব্রাহ্মণরা এটা করে। কিন্তু এইসব ক্ষেত্রে পা বাড়িয়ে চলে গেছে, মৃত্যু হয়েছে, এগুলো তো স্বর্গ কামনা করা যাবে না, এগুলো পিণ্ডদান হবে, পুষ্করে হবে, এখানে হবে না।
হুম
যাই হোক, সেটা তো যে যেরকম পারবে করবে, সেটা কোনো ব্যাপার নেই। আমার খুব খারাপ লাগলো, এরকম কুম্ভ যেন আর কোনোদিন না আসে, এরকম কুম্ভ যোগ যেন কোনোদিন না আসে। এ তো বিয়োগ, যোগ নয়, কুম্ভ বিয়োগ আমরা বলবো।
হুম
আর সবচেয়ে বড় কথা আমরা আবার বলছি, কোনো গৃহী লোকের কুম্ভে যাওয়া উচিত না, কারণ গৃহী লোক তারা গৃহে থাকে, তারা যত রকমের অপকর্ম করে, গৃহে যত যত রকম অপকর্ম গৃহেতে হয়, সাধু সন্তরা অপকর্ম করে না, তারা জপতপ নিয়ে ঠাকুর দেবতা নিয়ে থাকে।
হুম
এই যত অপকর্ম করে গৃহীরা, পাপ এদের মধ্যেই আছে, আর এদের পাপটা সোজা চলে গেছে কুম্ভে। কুম্ভে কী হবে? কুম্ভে এই অবস্থাই হবে। কুম্ভে ঠিকই আছে। হ্যাঁ, বাচ্চা থেকে আরম্ভ করে সবাই আমাকে ফোন করছে, কুম্ভে যা না, কুম্ভে যা না, যা। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে এইটাই মানুষকে বোঝাতে পারছি না যে কুম্ভে তোমরা যেও না, তোমরা পাপী লোক, যারা সংসার করে তারা পাপী, তারা পাপী।
হুম
সুতরাং আমি বলি তোমরা কুম্ভে যাওয়ার কোনো দরকার নেই, সাধু সন্ত আছে, তারা আমাদের মঙ্গল কামনা করবে, তাদের জন্যই কুম্ভ। কুম্ভ সাধারণ মানুষের জন্য নয়, গৃহীদের জন্য না।
হুম
এ কথাটা আমি আজও বোঝাতে পারলাম না, তবে আগামী দিনে বুঝবে, বুঝবে, এটা ঠিক কথা বুঝবে।
হুম
একটা মহাপ্রলয় যখন হবে বুঝতে পারবে যে এই কুম্ভ গৃহীদের জন্য না, এটা সাধুদের জন্য। সাধু সন্ত, একটা সাধু তো বললেনই আমাকে যে দেখুন এই যে গৃহীরা আগে চান করে উঠে চলে গেল, তারপর আমরা চান করছি, আমাদের আমাদের মানে গায়ের জল, চান করার জল সাধারণ গৃহী চান করবে পরে, এখানে বাছাবাছি কিছু হয়নি। এটা একটা মানে অরাজকতা বলতে পারো, অজ্ঞতা বলতে পারো, যাই বলো না কেন, এটা একটা হচ্ছে আগে গৃহীরা চান করছি তারপর সাধুরা চান। কেন? আগে সাধুরা চান করে উঠে যাক, তারপর সেই জলটা তোমরা ইউজ করো।
হুম
তাদের তাদের সাধুরা যে পুণ্যটা করে সেই পুণ্যটা তোমার,
যাদের জন্য আগে তাদের।
হ্যাঁ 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 আমি আগে চান করলাম কী হবে?
হুম
কুম্ভকে জাগাতে হয়, কুম্ভের জলকে জাগাতে হয়, এবং ওরাই জাগাতে পারে একমাত্র। তো ওরা চান না করে তুমি যদি চান করো, যা হয় হয়েছে, হবে, আবার হবে, আরও হবে, আরও হবে, আর একটা বাকি আছে, আরও ঘটনা ঘটবে, তুমি দেখো। হ্যাঁ বলো।
জানি না, গুরুদেবের কাছ থেকে শুনলাম এই এই কথাগুলো, আপনারাও শুনলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি বলবো, এটা একটাই কথা বলতে পারি যে যেটা সাধু সন্তদের করা উচিত বা এই ধরনের কোনো কাজ, সেইটা।
কামাখ্যায় ঠিক সেম জিনিস। কামাখ্যায় কামাখ্যায় লোকে যাচ্ছে, গৃহীরা যাচ্ছে, যারা সবচেয়ে পাপী। পাপ হং পাপ কর্মাহং, আমি নিজেই পাপ পাপ কাজ করছি সর্বসময়।
হুম হুম হুম
তো এখন কথা হচ্ছে যে আমরা যদি এরকম মানে সাধুর জায়গা দখল করি, সাধুরা যাবে কোথায় বলো তো?
হুম
সাধুরা কোথায় যাবে? হ্যাঁ, আমরা জঙ্গল কেটে সাফ করে দিচ্ছি, বাঘ ভাল্লুক সব চলে গেছে, আস্তে আস্তে সরে যাচ্ছে।
হুম।
তো এখন কথা হচ্ছে সাধুরাও চলে যাবে, আর মানে ভালো কিছু পাবে না, এই হচ্ছে কথা। আর তুমি কি করবে? তুমি গৃহী, তুমি কার পেছনে বাঁশ দেবে এই চিন্তা করছো বসে বসে, তোমার কি ভালো হবে? তুমি মানে কুম্ভে গিয়ে কি করবে? হ্যাঁ, অক্ষয় স্বর্গ কামনায়, অক্ষয় নরক কামনায়, তোমাদের জন্য নরক রেডি, নরকের দরজা খোলা আছে। হ্যাঁ, সুতরাং রেডি হও, নরকে চলে গেছে, চলে গেছে নরকে। হ্যাঁ, কুম্ভে গিয়ে যে যে যারা মৃত্যুবরণ করলো তারা কেউ সুস্থভাবে বরণ মৃত্যুবরণ করেনি, এবং তারা কেউ স্বর্গের অধিকারী নয়। আমি বলবো এরা মানে নরকের অধিকারী, নরকের দরজা এদের জন্য খোলা আছে।
এই বলে শেষ করছি, আর কি বলবো।
যাই হোক, আপনারা শুনলেন এই গুরুদেবের কথাগুলো।
হ্যাঁ
এখনও যারা বা যাদের প্ল্যানিং আছে যাবেন বা কিছু, তারা একটু ভেবে দেখবেন, বা ভবিষ্যতে এই ধরনের কোনো
হ্যাঁ, দেখবেন, নিশ্চয় দেখবেন। না, আর সাধু নেই।
হ্যাঁ মানে
আর সবচেয়ে জল হচ্ছে এত বিষাক্ত, এত বিষাক্ত জল, ওতে চান করলে মৃত্যু অনিবার্য।
হুম না, এই নিয়ে তথ্য তো
সাধ্যের কাঠ ছাপিয়ে, সাধ্যের কাঠ ছাপিয়ে বাড়ি থেকে বেরো
এই নিয়ে কিছু তথ্য বৈদ্যুতিন সংবাদ মাধ্যম আর সংবাদপত্রে দেখলাম, যেটা মানুষের সংক্রমণ হয়ে যেতে পারে শারীরিকভাবে, কোনো
দিচ্ছ তো। এখন একটা কথাই বলছে, না না বলছে সংক্রমণ হবেই, বলছে জলের অবস্থা সংক্রমণ হবেই।
কোনো চর্মরোগ হতে পারে বা কিছু হতে পারে, এই ধরনের কিছু একটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সংক্রমণ হবেই। সেই জন্য বলছে সাধ্যের কাঠ ছাপিয়ে বাড়িতে রেখে কুম্ভে চান করতে যাও।
যাই হোক, এত এতে আমি যাচ্ছি না।
হ্যাঁ, এটা তো বলছি, আমরা বলছি সাধ্যের কাঠ ছাপিয়ে নাও, নিয়ে বাড়িতে রেখে কুম্ভে চান করতে যাও, অক্ষয় স্বর্গ লাভ হবে।
হুম
হ্যাঁ
যাই হোক, গুরুদেব এইটা নিয়ে সত্যি খুব চিন্তিত ছিলেন এবং বিচলিতও বটে। তো এখানে শেষ করছি, আর আমি এ করছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর আর বাড়াতে হবে না।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম।
প্রণাম গুরুদেব।